হ্যাঁ, নামাজ পড়ে খুব ভালো একটা মেয়ে, খুব ভালো মেয়ে।
হুম
আল্লাহ হ্যাঁ স্বামীও মিলাইছে। হ্যাঁ যে রাতে তাহাজ্জুদ পড়ে, নামাজ পড়ে, খুব ভাল লাগে, মানে এত ভাল লাগে, মানে কি কইতাম, আমরাও খুব ভালো। কিন্তু ওর বাবার বাড়ির মানুষ ওরে ক্ষতি করতেছে।
হুম
হ্যাঁ স্বামী বাড়িতে আসা পড়তো, হ্যাঁ ধ্বংস করে দিত, মানে শেষ করে দিত। হ্যাঁ উঠে পড়ে লাগছে পুরুষ
কতদিন ধরে আছো তার সাথে?
অনেক,
অনেকদিন মানে কতদিন? কতদিন সেটা?
এ সাত আট বছর।
সাত আট বছর। কেউ লাগাইছে না নিজে নিজে লাগছো?
আমি
তুমি আইছো কেন?
আমরা এখানে থাকতাম,
হুম
ওই যে ঘর বানাইছে,
হুম
থাকি আর কি।
তো তোমরা এখানে থাকতা, ও ঘর বানাইছে। হ্যাঁ, তো এটা কি তোমাদের তো জায়গা না, সে তার জায়গায় ঘর বানাইছে, তোমরা এখানে থাকবা কেন? তোমরা এখানে থাকবা কেন? জোরে বলো।
আমরা কিছু করছি না তো,
কিছু করো নাই মানে সবই তো করছো, মিশা কথা কও কেন?
তুমি ডাকছো আমরা আইছি, আমরা কিচ্ছু করি নাই।
তোমরা মানে কয়জন?
ওরে
তোমরা
এই কয়েকজন আর কি,
কয়জন সেটা বলো।
এই পাঁচ সাতজন,
পাঁচ সাতজন না, নির্ধারিত ফিক্সড করে বলো কতজন?
সাতজন
হ্যাঁ, সাতজন, সবগুলার আটকে একদম।
সাতজন। আর কি কি হইবো, আমরা কি কিছু করছি
তোমরা তো ক্ষতি করতেছো রোগী, ক্ষতি করে নাই
তাই রে?
এই যে বাচ্চা কাচ্চার উপরে বেশি ইয়া করে, বাচ্চা কাচ্চা একটু চিল্লা পাল্লা করলে বাচ্চা কাচ্চারা ভয়, আবার ঘরের ভিতরে ভয় পায়।
তা এতদিন চুপ কর তুই,
আমার মেয়ে ঘরের ভিতরে মানে ঢুকলে
মানে সত্য কথা বলো, তোমরা তার সাথে কি করছো?
আমরা কিছু করছি না।
কেউ বিয়ে শাদী করছে তারে? হ্যাঁ
আবার
হ্যাঁ যে ঘরে থাকে, নামাজ পড়ে, খুব ভালো আর কি, আমার খুব ভালো লাগে, আমরা হ্যাঁ দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আপন মানুষ, হ্যাঁ বাবার বাড়ির মানুষ হ্যাঁ ক্ষতি করতেছে। আমার আমরা এই জন্য আমরা যে ডাকস, আমরা তো আসতে হয়, আমরা তো কিছু করি না।
হুম কিছু করস না। এর বাবার মানে মানুষ কি ক্ষতি করে তার?
হ্যাঁ রে তাবিজ করতেছে, হ্যাঁ রে তাবিজ করছে, হ্যাঁ দেখোস না হ্যাঁ জামাই কি করছে, হ্যাঁ মেয়ে একটা অসুস্থ হইতেছে, হ্যাঁ ছেলে কি করে, হ্যাঁ বোনের কি করছে, হ্যাঁ শেষ করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে।
কি করছে? হুম হুম তার জামাই
বাহিরে
কোথায়?
চলে।
হ্যাঁ, কি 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 করছো ক্ষতি এগুলা বল।
আমরা করি নাই, হ্যাঁ রে তাবিজ করছে ওই যে, হ্যাঁ হ্যাঁ ওই যে হ্যাঁ বোন তো শেষ হয়ে গেছে,
আচ্ছা ওরাই হুম তাবিজ করে কি কি করছে? হুম আর
হ্যাঁ দেহার কষ্ট দিতেছে, আমরা হ্যাঁ বালা কিছু হ্যাঁ খারাপ করছি না।
বালা করছো?
হ্যাঁ আমরা কিচ্ছু করছি না, আমরা হ্যারে দেখে রাখি, হ্যার ক্ষতি হয়ে যত না হয় আমরা সবসময় দেখি, কিন্তু হ্যার বাহিরের মানুষে হ্যারে ক্ষতি করতেছে, হ্যারে তাবিজ করতেছে, আমরা যত সম্ভব এগুলো সরাই রাখতেছি।
যেমন বালা বলতে কি করছো? হ্যাঁ, কি রকম? হুম বাইরে মানুষ তাবিজ করে কি ক্ষতি করছে?
হুম, তোদেরকে কি দায়িত্ব দেওয়া হয়েছে তারা এগুলা করার জন্য?
না, আমরা এখানে থাকতাম, আমরা হচ্ছে অনেক বছর এই বাড়িতে থাকি।
না না না, এই সাতজনের বাহিরে আর কেউ আছে কি?
হ্যাঁ, সাতজনের বাহিরে থাকলেও নাই, এদিকে এমনি তেমন কেউ নাই আর।
তেমন কেউ নাই। হুম, তো তোরা যে মহিলারে ডিস্টার্ব দিতেছিস তার শরীরে আসস, হ্যাঁ,
আমরা কোনো ডিস্টার্বই দেইনি, না না, আমরা কিছুই করি নাই।
ছেলে মেয়ে, ওর ছেলে মেয়েদের মানে মেয়ে একটা মাদ্রাসা দিছে, ওইটা দুদিন পর পর জি
ওরা নি মিষ্টি খাইছিল, বুক চাইছিল ওরা নি না, ওইটারটা এটারটা।
না শোন, আমরা কিচ্ছু করি নাই।
দুদিন পর পর।
হ্যাঁ রে, হ্যাঁ নামাজ পড়ে খুব ভালো একটা মেয়ে, খুব ভালো মেয়ে।
হুম
আল্লাহ হ্যাঁ রে স্বামীও মিলাইছে। হ্যাঁ যে রাতে তাহাজ্জুদ পড়ে, নামাজ পড়ে, খুব ভাল লাগে, মানে এত ভাল লাগে, মানে কি কইতাম, আমরাও খুব ভালো। কিন্তু ওর বাবার বাড়ির মানুষ ওরে ক্ষতি করতেছে।
হুম
হ্যাঁ স্বামী বাড়িতে আসা পড়তো, হ্যাঁ ধ্বংস করে দিত, মানে শেষ করে দিত, হ্যাঁ উঠে পড়ে লাগছে।
তাই।
আমরা এগুলা, হ্যাঁ আমরা হ্যাঁ কয়েকদিন আগে জিজ্ঞাসা কর, খুব কষ্ট হয়েছে হ্যাঁ, হ্যাঁ খুব কষ্ট হয়েছে হ্যাঁ, মানে না আমরা দেই নাই, আমরা হ্যাঁ আর বাঁচাইতেছি।
হুম, ঠিক আছে। হুম, কষ্টটা যে তোমরা দিছো না আমরা বুঝবো কেমনে? তোমরা তো পাইলাম শরীরে।
আমরা আসছি, আমরা তো ডাকোস, আমরা তো হ্যাঁ ঘরে আশেপাশে আমরা থাকি, আমরা ডাকতি, কিন্তু ওরে তো ওই যে কুফরি কালাম আছে না, ওইগুলা করছে।
হুম, ওগুলা কইরা কি করছে ওর?
ওর ওই যে ভাইয়ের বউ আছে না,
আর এগুলা বলার দরকার নেই।
না হ্যাঁ তো করছে, ওই যে তান্ত্রিক আছে না, তান্ত্রিক দিয়ে করাইছে হ্যাঁ রে, করাইয়া
হ্যাঁ হ্যাঁ, কি করছে সেটা বল, কে করছে এটা বলি নাই।
হ্যাঁ রে অসুস্থ, মানে হ্যাঁ রে মানে পাগল আছে না, পাগল, এই পাগল করে লিতেছে।
হুম, এ এ রে মহিলা রে।
আর হ্যাঁ জামাই, হ্যাঁ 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 হ্যাঁ, আর ওই যে হ্যাঁ জামাই আছে না, জামাই, জামাইয়ের অবস্থা ভালো, জামাই একটু টাকা পয়সা দিতে পারে হ্যাঁ রে।
হুম, তারপরে? হুম হুম হুম
এই একটা হ্যার জামাইরে শেষ করে বাড়িতে আনা লিতেছে, দেখোস না বাড়িতে আনাইতে হ্যার জামাইরে করছে, বাড়িতে পড়তেছে, বাড়িতে তো আমরা তো দিতাম না, আমরা তো হ্যার ভালো চাই, আমরা দিতাম না।
হুম
ওই যে হ্যার মেয়ে একটা অসুস্থ হয়ে যায় দুদিন পর পর হাফজালানি দিছে,
হুম
মানে সব দিক দিয়ে হ্যারে শেষ করে দিতে চেষ্টা করতেছে। হ্যাঁ রে কো, হ্যাঁ না শোন আমি বলি,
এখন তোমরা যে ভালো আমরা বুঝবো কেমনে? এখানে কি উদ্যোগটা চলে গেছে? আপনি তাকান গো মাই, এদিকে একটু ঘোরাও, আপনি তাকান। হ্যাঁ, ভালো লাগতেছে
আরে
না? নাই, এখানে আপনি হেলান দিয়ে বসেন, ওখানে বসেন, আপনারটা দেখতেছি পরে। হ্যাঁ, রেস্ট নেন, ঠিক আছে, ওকে। এদিকে তাকাও।
হ্যাঁ বল,
হ্যাঁ হ্যাঁ বল, মানে তোমাদের ছোট নাকি আমি?
হ্যাঁ না হ্যাঁ ঠিক আছে আপনি বলেন, হ্যাঁ আপনি বলেন,
হ্যাঁ, তোমরা তো অনেক বড় বেয়াদব, তোমরা না বললা তোমরা ভালো,
না ঠিক আছে আপনি হ্যাঁ বলেন, না জবাই না, জবাই দিস না, আমরা ভালোই, আমরা হ্যারে বল, হ্যাঁ এই বাড়ি থেকে অন্য কোথাও চলে তো হ্যাঁ সব ভালো হইবে, হ্যাঁ এদিকে থাকলে হ্যাঁ সবাই সবাই হ্যার কষ্ট দিব, হ্যার বাবার বাড়ির ক্ষতি করব।
তোমাদেরকে জবাই দিয়ে দেব, কোনো কথা নাই। এ বাড়ি থেকে চলে যাবে কেন? কেন এটা বাড়ি বানাইছে ওটাকে চলে যাওয়ানোর জন্য?
আমরা তো মাইরা লাইলি ঠিক আছে, তখন যে হ্যার আশেপাশের শত্রুরা হ্যারে ক্ষতি করবো তখন কি করবেন?
তা আশেপাশে শত্রুরা কি অন্য জায়গায় গেলে ক্ষতি করবে না?
না, হ্যারে এদিকে হ্যারে দূরে থাকতে কও, হ্যারে দূরে থাকতে কও, হ্যাঁ ছেলে মেয়ে খুব ভালো থাকবো, খুব ভালো থাকবো, আমরাও চাই হ্যাঁ এখানে থাকবো।
কীভাবে করবে?
আমরা মাইরা লাইলে আমরা মরতে সমস্যা নেই, মরলাম, আমরা হ্যারে দেখে রাখছি এতদিন, কিন্তু হ্যাঁ আশেপাশের মানুষ যখন ক্ষতি করবো তখন কি করবেন আপনি বলেন? হ্যাঁ বাবার বাড়ির যে কাছে বাবার বাড়ির মানুষটা যে ক্ষতি করবো তখন আপনি কি করবেন?
হ্যাঁ,
আপনি কি করবেন তখন? তখন কি করবেন বলেন আমারে? আমরা নাইলে ঠিক আছে হাজির হইলাম, আমরা মাইরা নিলেন, ওই যে হ্যার মতো জবাই দিয়ে দিলেন, তখন হ্যার বাবার বাড়ির মানুষ যে হ্যারে ক্ষতি করবো তখন আপনি কি করতে পারবেন?
হুম হুম হুম।
বাচ্চাটা একটু দেখে
কিছু করতে পারবেন? হ্যাঁ কিছু করতে পারতেন না তখন আর। তখন হ্যাঁ আরো ধীরে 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 ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ বলেন ছেলে মেয়ে নিয়ে দূরে থাকতো, হ্যাঁ খুব ভালো হবে।
তো তোমাদেরকে দায়িত্ব দেয়া হয় নাই, তার স্বামী আছে, গার্জিয়ান আছে, ওরা দায়িত্ব নিবে, ওরা দেখবে ভালো মন্দ। হ্যাঁ, সমস্যা হলে আমরা আল্লাহর কোরআন দিয়ে সমাধান করার চেষ্টা করব, কিন্তু তোমাদেরকে তো কেউ দায়িত্ব দেয় নাই, জিম্মাদারি দেয় নাই, এই মেয়েকে গোসাইয়া দেয় নাই যে তোমরা এটা সমাধান কইরা রাখো, দেখা রাখো, এমনকি দায়িত্ব দেওয়া হয়েছে?
না আমরা তো শুনেন, আমরা আমাদের আদি পিতা সব এই বাড়িতে থাকতো, সবাই থাকতো, মানে হ্যাঁ শাশুড়ির সাথেও এরকম হইতো, হ্যাঁ শাশুড়িও মারা গেছে, থাকতো দেখতাম, ও শ্বশুরও খুব আদর করতো হ্যাঁ রে, এই জন্য এইখানেই কবরস্থান কিছু দিয়ে গেছে, নামাজ পড়তো তো হ্যাঁ তো করে সবসময় সবার জন্য দোয়া করে, খুব ভালো একটা মেয়ে, খুব ভালো মেয়ে, আমাদের খুব ভালো লাগে।
তোমরা গায়ে ফইরা লাগো। হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু আমরা হ্যাঁ কোনো ক্ষতি হইতে আজ অব্দি দেই নাই। ওর বাবার বাড়ির মানুষই ওরে তাবিজ বশীকরণ কইরা ক্ষতি করতেছে, ওর সৎমা আছে, ওই তো খালি ঘুরে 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 হ্যাঁ রে কিভাবে ধ্বংস করবা।
হুম
আর এখন এর বাইরের বউ তো শেষ, সব জায়গায় ধরছে হ্যাঁ রে একেবারে। তাহলে আমাদের কি দোষ বলেন? আজকে এই দুই তিন বছর ধরে ওর সমস্যাগুলা, কিন্তু আমরা তো আজকে আজকে সাত আট বছর যখন ওই বাড়িতে ওই গেছে আমরা কোনোই করি না, বরঞ্চ ওরে আরো ভালো করতেছি।
হুম হুম। তোমরা কি সাত আট বছর ধরে আইসা কথা বলতে এরকম?
না কথা বলতাম না, হ্যার ঘরে থাকতাম, হ্যারে দেখে রাখতাম, তো ভয় পাইতো মাঝে মধ্যে, ভয় পেতাম আমরা যে ঘরে আসতাম তখন ভয় পাই, তখন আমরা ভয় পাইতো বিদায় আমরা আরো কিছু করি না, আমরা ওরে বোনের মতোই আদর করি, আমরা থাকি।
হুম হুম। আর তোমরা কেউ ভালো ভালো পাওনি তাকে? সত্য কথা বলো,
ও ওই যে বাচ্চাটা আছে না ছোটটা, হ্যাঁ সত্য কথা, ছোট বাচ্চাটার সাথে একটু দুষ্টামি করি আর কি, ওই জন্য রাগি না, না আমাদের না, নাউজুবিল্লাহ এসব কিছু করি না, ও তো খুব ভালো একটা মেয়ে, আল্লাহ মাফ করতো না এসব কিছু।
এই সত্য কথা বলো না কেন? আচ্ছা আচ্ছা। আর এমনি বিয়ে শাদী করছো নাকি তোমাদের? তোমরা মুসলমান না হিন্দু?
হ্যাঁ আমরা মুসলিম, আমরা মুসলিম।
মুসলিম নেই? আচ্ছা আচ্ছা। এমনি তার বাচ্চার সাথে কিছু দুষ্টামি করছো?
হ্যাঁ বাচ্চার সাথে কিছুটা করি আর কি, এই জন্যই তো রাগিয়ে যায় সাথে, এই যে একটু চিমটি দেই, দুষ্টামি করি, খেলা
কিরকম? বুঝছি, কিরকম? হুম। আর
দুদিন পর পর অসুস্থ হয়ে যায়।
করি,
আর সিমটিও দাও বাচ্চাদেরকে।
এই জন্যই তো। আর না, হ্যাঁ আর কিছু করি না।
বুঝছি বুঝছি। এখন তোমাদেরকে মাইরা লাই? হ্যাঁ, কেন?
না মারলে কি হবে,
তোমরা হুম
মারলে কি হবে? মারলে কি হবে? কিছু হবে না।
কেন মারলে কিছু হবে না? মারলে তো আর তোমরা তোমরা ডিস্টার্ব করো।
আমরা যাব, ঠিক আছে, আমি তো বলছি আমরা যাব। ওর বাবার বাড়ি যখন ওরা আবার ক্ষতি করবে, চেষ্টা করবে, তখন আপনি কি করবেন?
হুম তখন আমরা এটা সমাধান করব।
না, আপনি ও যদি এখানে থাকে, আমি বলি আমরা আমরা যাইতে রাজি, মরতে রাজি, আমরা ওর ভালো চাই। ওরে বলেন ছেলে মিনিয়া ও কোথাও থাকতো ও ভালো থাকবে।
কোথা থাকবে সে?
হ্যাঁ, বাড়ির থেকে অন্য কোথাও গিয়ে থাকুক, হ্যাঁ ভালো থাকবে। এখানে থাকলেই হ্যারে হ্যার ক্ষতি করবে।
অন্য কোথায় থাকবে সে? অন্য কোথায় থাকবে সে?
থাক না, হ্যাঁ ওই যে শুনতেছি তো বাসায় যাবে, বাসায় যাবে, মেয়ে হেফজখানায়
সত্যি নেই?
বাসায় যাই তো ইয়া করতে আছে, বাসায়
পড়তেছে, হেফজখানা তো ওই যে জামাই রান্না লেতে চাইতেছে, অন্ত ভয়ে মাইয়া ডাক গয় না,
হ্যাঁ,
জামাইয়ের দ্বার ওই ওইরকম টাকা নাই, আসে আসে চলে আর কি। অন আয়া পড়লে কেমনে যাইবো, অন যাইতে পারলে ও ভালো থাকবো, এন থাকলেই হ্যার সমস্যা হইব। ও যাইতে পারলেই ভালো থাকবো, থাকলেই হ্যার সমস্যা হইব।
কি করবো বলেন? ওদেরকে মাইরা ফেলামো না ছুটি দেবো তোমাদেরকে আর কি?
কাকে
ওই মা মায়ের মাকে জিজ্ঞেস করতেছে
না,
আপনি যেটা ভালো মনে করেন।
আমি শুনেন, আজকে আমরা অনেক বছর আমরা আদি পিতা এখানে থাকছি, আমরা কারোর ক্ষতি করি নাই, ওর শাশুড়ির সাথেও থাকতো, কিন্তু আমরা ওরও কোনো ক্ষতি করি না, কোনো দিনও করি নাই। জিজ্ঞাসা করেন, আজকে দুই তিন বছর ধরে ওর ভাইয়ের বউ যখন ওরে করা শুরু করছে, ওর সৎমা যখন করা শুরু করছে, তখন আমরা খেপে গেছি।
কি করে।
আমাদের কি দোষ বলেন? আমরা কি কিছু করছি?
হ্যাঁ হ্যাঁ করছো, তা তার ক্ষতি করতেছ,
না, কিচ্ছু করছি না, কিচ্ছু না, না এক বিন্দুও না, মিথ্যা কথা না।
মিথ্যা কথা বলতেছ। এই তো একটু আগে বললাম বাচ্চাদের সাথে দুষ্টামি করো,
এমনি বাচ্চারা সাথে আপন ভাইবা আমরা খেলা করি, ওরও তো খুব আদর করি। ও যে একা থাকে, ও যে একা থাকে ভয় পায়
ওর তো সমস্যা হয়েছে দেখেই আসছে এখানে,
না,
সমস্যা হয়েছে দেখেই তো আসছে।
সমস্যা হয়েছে। ওই যে হেরাও তাবিজ করছে না,
না না না, তোমাদেরকে বাঁচাইয়া রাখার কোনো যৌক্তিকতা নাই।
হেরা তাবিজ করছে, ঠিক আছে আমরা মরতে রাজি, আমরা মরতে রাজি।
ঠিক আছে,
ওকে বইলা দেন ও দূরে থাকুক, ও ভালো থাকবে, নাহলে হের ভবিষ্যতে আরো সমস্যা করবে হের বাইরের বউ সৎ মা।
আচ্ছা ঠিক ঠিক আছে, এগুলা যা বলার আমরা সেটা বলবো,
আচ্ছা, আমরা আমরা কারোর ক্ষতি করি নাই।
কাজ আছে বাকি। হ্যাঁ, ওইদিকে ঘুরেন। আপনার নাম কি?
আচ্ছা,
ইসরাত জাহান। চোখ বন্ধ করেন। হে আল্লাহ সাহায্য করে শয়তান জিনগুলো গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসেন। হুম, কয়টা?
সাতটা
জোরে কন্যা সুবহানাল্লাহ। তু তু দেন, নিচের দিকে আগুন ধরে যাবে ইনশাআল্লাহ। জোরে দেন, জোরে দেন। আগুন ধরছে কম না বেশি?
বেশি
আল্লাহ আকবার কয় না, মনে মনে কয় জোরে না কইব। ধরছে আগুন কম না বেশি?
চলে যেতেছে দে।
আগুনে ফুইরা গেলে বলবেন আমাদের কয়েকজন হুজুর আসবে, জোরে সালাম দেন। মুআক্কেল হুজুর সাহেবগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন।
কতজন আসছে?
জি, অনেকজন আসছে।
সালাম দেন না।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, জিজ্ঞেস করেন হুজুর কেমন আছেন আপনারা?
জি, জি ভালো আছেন?
ঠিক হয়।
জি আলহামদুলিল্লাহ ভালো।
হুজুর এই লাশগুলা দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা মুসলমান হলে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান, ও মুসলিম হলে বস্তায় দুটা টাইনা টাইনা নিয়ে যান হুজুর, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান। কেমনে নিচ্ছেন?
হ্যাঁ, পালঙ্গে তুলছে।
আচ্ছা ফালঙ্গে মানে খাটিয়া তুলে হুজুর তাড়াতাড়ি নিয়ে যান। দেখা যায় না সইরা যাইতেছে,
না, দেখছি।
দেখতেছেন? সুবহানাল্লাহ। এগুলা this is the power of Quran. কার পাওয়ার? কোরআনের পাওয়ার, আল্লাহর কোরআনের পাওয়ার। হ্যাঁ, দেখা যায় না চলে গেছে।
না, নিয়ে গেছে।
আপনি তাকান এই শয়তানগুলো থেকে, এদিকে তাকান, তাকান, আপনি এখন মুক্ত, খুশি না বেজার? সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। সবাই দোয়া করবেন রোগীর জন্য, উনি যেন স্থায়ীভাবে সুস্থ হয়ে যায়। জোরে বলেন আমিন।